picnic হয়ে গেছে, রান্না করছে। এই খাচ্ছিস কেন রে? শোনো, তোমাকে নিনি picnic. Hello everyone, welcome to my another vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের সাথে তো আমার সবসময় মিনি ভ্লগে দেখা হয়, আমি খুব একটা বড় vlog করি না। বাড়ির সমস্ত ছোট ছোট ভাই বোনদের নিয়ে picnic করছি, তো তাই জন্যই ভাবলাম একটা বড় vlog বানানো যাক। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা সকাল সকাল এখন বাজারে চলে এসেছি। এত সকালে বাজারে এসেছি যে এত সকালে আমরা ঘুম থেকে উঠি না।
আমি নিজেকে মেনে নিতে পারছি না যে আমি বাজারে এসেছি, কারণ কোনোদিন আসি না।
যাই হোক, দেখতে থাকো, আমরা এখন বাজার করে নিয়ে যাবো। পিকনিকের বাজার তো আমাদের কমপ্লিট, কিন্তু মাঝখান থেকে বিশ্বজিৎ টপকে পড়েছে, যার জন্য আবার কিছু বাজার আনতে হবে। তো এখন আমি যাচ্ছি আর কিছু অল্প বাজার আনতে। বাজার করা হয়ে গেছে, এখন সঙ্গীতা পেঁয়াজ কাটছে আর কান্না করছে। ভুতু মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে দুটো খেয়ে নিল, আর সুস্মিতা দিয়ে এখানে গাজর কাটছে আর ভাবছে খাবো কি খাবো না।
A few minutes later.
আমরা এখন বাজারে গিয়েছিলাম বাজার করতে, আমি আর সুস্মিতা দি। আর এই যে লোকটা আমাদেরকে এই যে পচা আদা দিয়েছে,
পোকা বেরোচ্ছে রীতিমতো, তুই দেখ পোকা, দোকানে পোকা দেখেছি ওর ভেতরে।
পোকা বেরোচ্ছে, এই আদাটার মধ্যে পোকা বেরোচ্ছে। এখন আমি যাচ্ছি লোকটার সাথে বাজারে ঝগড়া করতে। তো আমাদের পিকনিকের রান্না শুরু হয়ে গেছে, আর জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। প্রথমে বাড়ির পেছনে জায়গা করেছিলাম, কিন্তু বাড়ির পেছনটা খুব একটা ভালো লাগছে না, তাই জন্য হাওয়া হচ্ছে, উনুন জ্বালাতে পারছি না, যার জন্য এখন আমরা ছাদে picnic করছি। তো চলো আমি দেখাচ্ছি। ঠাকুমা কড়াইয়ে এখন কাদা লেপে দিচ্ছে যাতে কালি না পড়ে যায়। আমাদের এখানে রাইস রেডি হয়ে গেছে, আর এদিকে কড়াই গরম হচ্ছে, আর সুস্মিতা দি বসেছে মাংস মাখতে, আমাদের রাঁধুনি কাকিমা। তারপর আমাদের এখানে সমস্ত সবজিগুলো এক একে ভাজা হচ্ছিল। রান্না করতে বসে পড়েছি, শিখছি রান্না করা, পারি রান্না করতে, তবুও রান্না করতে বসেছি আমি এখন। এই খাচ্ছিস কেন রে?
ভালো দেরি আছে তো, তাই হয়তো এখন তো খেয়ে নি।
দেখো গাইস, আমাদের এখানে রান্না হচ্ছে, আর ওদিকে সব খেয়ে নিচ্ছে কাজু কিশমিশ। এই যে একটুখানি ভাজা দেখাতে এসছে, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিশমিশ গুলো চুরি করে করে খাচ্ছিল, এখন ভিডিও করবে বলে ভাজা দেখাতে এসছে। চাইনিজ কাটিং এর রান্না হচ্ছে দেখো। এইখানে কড়াইয়ে মটরশুঁটি দিয়েছে, গরম তেলের মধ্যে মটরশুঁটি ফুটছে, আর ও ওইদিকে দাঁড়িয়ে রয়েছে কড়াই টড়াই ছেড়ে দিয়েছে। সবাইকে দেখাচ্ছে আগুন ছাড়া কিভাবে রান্না করতে হয়, কাকিমা শেখাচ্ছে আগুন ছাড়া রান্না করা।
A few moments later.
সবার স্নান হয়ে গেছে, শুধু আমারই স্নান বাকি ছিল, আমিও স্নান করে চলে এসেছি। দেখো মাথা এখনো ভিজে, আর বিশ্বজিৎ চলে এসেছে স্নান করে। এই যে কাকিমা মাংস রান্না করছে। picnic হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের মাসি, বাসন মাজার মাসি, বাসন মাজছে আমাদের বাড়ির। picnic করি আর মাসিটাকে ভাড়া করেছি বাসন মাজার জন্য।
কাকিমা এখানে রাইসটাকে রান্না করছে, মাংস হয়ে গেছে, রাইস করছে কাকিমা এখানে। এতক্ষণ মন খারাপ করে বসেছিল, এখন আমাদের ভিডিওতে চলে এসেছে, আমাদের পিকনিকেও চলে এসেছে। ওকে নিচে রাখা হয়েছিল, এখন ছাদে এসেও চুপ করে বসে আছে। ভুতু চলে এসছে পাতা নিয়ে, পাতা গ্লাস নিয়ে। যে মাধ্যমিক পরীক্ষা দোয়াই দিয়ে কাজ যাতে না করতে হয় তার জন্য ঘরে বসেছিল, খাতা নিয়ে বসে বসে খুটখুট করছিল।
2,000 years later.
Susmita দি এখন আমাদের সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আমরা তো খেতে বসে পড়েছি, পরিবেশন করার দায়িত্বটা ওকেই দিয়েছি। এখন খেতে বসে পড়েছি আমাদের পিকনিকের খাবার দাবার। আর এই যে সবাই বসেছে একসাথে, ওই যে সুস্মিতা দি ওইদিকে। আরে কালাকাত এর পাতে রয়েছে, সেই কালাকাতটার দিকে এখন ওর নজর পড়ে গেছে, এখন সেই কালাকাতটাকেও খাবে এখন।
ও ঢাকা দিচ্ছে দেখ,
ও আবার ঢাকা দিয়ে রাখছে কালাকাতটাকে, খেয়ে নেবে বলে।
ওদের কারো থালায় নেই, আমার লোভ লাগছে না, ওর থালায় রয়েছে, আমার নজর পড়েছে।
পিকনিকের জায়গা ছিল বাড়ির পেছনে, তো ঠাকুমা কালকে কি স্বপ্ন দেখেছে যে ঠাকুমা বসে রয়েছে পিছনে, কালকে কি স্বপ্ন দেখেছে ঠাকুমা, বলছে নাকি কোন আইটিআই কলেজে, কোন দূরে আইটিআই কলেজ, আইটিআই কলেজে নাকি আগুন লেগে গেছে, স্বপ্ন দেখেছে। সেই স্বপ্ন দেখা দেখে আমাদের বাড়ির পিছন থেকে নিয়ে চলে এসেছে ছাদের ওপরে picnic করার জন্য। আমাদের picnic কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।